আল্লাহ রসুল বলছেন, যদি বদকার লোক হয়, খারাপ লোক যদি হয়, তা মালাকুল মউত তার আত্মাকে এত কঠিন করে ধরে যে তার শিরা উপশিরা তার সব ছিঁড়ে চলে আসে। আর ওই লোকটা কষ্ট সহ্য করতে না পেরে কি বলে? ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। কথা বলে কি বলে? আল্লাহ আমার টাইম শেষ, মালাকুল মউত চলে এসেছে। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমাকে একবার সুযোগ দাও আল্লাহ, আমি আবার ওই গ্রামে ফিরে যাই, গিয়ে কিছু দান কিছু সাদকা করে আসি, তারপরে ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তোমার কাছে আসবো। তার মানে একটা মানুষ মারা যাবার শেষ মুহূর্তে তার মনের ইচ্ছা কি থাকে? আল্লাহ আমাকে সুযোগ দাও, কি করব? সাদকা করব। এবার আপনাদেরকে বলি, আচ্ছা পৃথিবীর সব থেকে দামি ইবাদতের নাম কি বলুন? সব থেকে দামি ইবাদত, আলেম ওলামারা সব থেকে কঠিন করে বলে কি? আলেম ওলামারা কঠিন করে জুম্মার খুতবায় জলসাতে বলে কি ইবাদতটার নাম? সালাত, নামাজ। সব থেকে কঠিন করে বলে না? বলে। তারপরে ভালো ইবাদত, এখন ধরে নেন সিয়াম, তারপরে ভালো ইবাদত, ধরে নেন হজ করা, তারপরে ভালো ইবাদত, ধরে নেন কুরবানি করা। আমি বোঝানোর জন্য বলছি, এগুলো সব ভালো ইবাদত। তা লোকটা মরার আগে আল্লাহকে একবার বলছে না, আল্লাহ টাইম দাও, দুই রাকাত নামাজ পড়ি, এত দামি ইবাদত, আল্লাহ একটু টাইম দাও, একটা রোজা রাখি, আল্লাহ একটু টাইম দাও, একটু মক্কা থেকে ঘুরে আসবো। কি বলছে লোকটা? আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, একটু সুযোগ দাও, আমি গিয়ে কিছু সাদাকা করে আসি, কিছু দান করে আসি আমি। কারণ কি? পৃথিবীতে যত ইবাদত আছে প্রত্যেক ইবাদতের নির্দিষ্ট একটা পদ্ধতি আছে, আছে না? পদ্ধতি আছে। যেমন নামাজ আপনি পড়বেন, তার আগে কি করতে হয়? অজু। পানি নেই, আপনি কি করবেন? তাই না? তাহলে নামাজের একটা পদ্ধতি হচ্ছে অজু করতে হবে, পানি না পেলে তায়াম্মুম করতে হবে। এখন আপনি যদি জোহরের নামাজটা ঠিক সাড়ে নটার দিকে জামাত শুরু করে দেন, চলবে? অক্ত হতে হবে। আসরেরটা যদি আপনি ওই সাড়ে বারোটার দিক করেন, ওয়াক্ত হতে হবে, তাই না? আপনি যদি নামাজে দাঁড়িয়ে বলেন সুবহানাল্লাহ, চলবে? কি বলতে হবে? আল্লাহু আকবার, তাকবীর দিয়ে শুরু হবে। তার মানে ইবাদতের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, আছে না নেই? আছে। আপনি রোজা রাখবেন, রোজার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, আছে না? আছে। কিন্তু লোকটা বলছে কোনো ইবাদত নয়, প্রত্যেক ইবাদত করতে গেলে সময় লেগে যাবে। আল্লাহ আমাকে একটু সাদাকা করার সুযোগ দাও, আমি ভালো মানুষদের অন্তর্ভুক্ত হতে পারি যাতে। পৃথিবীতে একটা মাত্র ইবাদত আছে, তার নাম সাদাকা, যার কোনো পদ্ধতি নেই। নফল সাদাকার কোনো পদ্ধতি আছে? ডাক বাংলাতে বাসে থেকে নেমেছেন, ডাক বাংলায় বাস থেকে নেমেছেন, হঠাৎ করে একটা ভিখারি আপনার কাছে ভিক চাইলো, আমাকে কিছু দাও। আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন না তোমার বাড়ি কোথায়, আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন না তুমি কোন কাস্টের লোক, আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন না যে তোমার ভিক্ষার কারণ কি। আল্লাহ রসুলের হাদিসের দিকে দেখুন, তিনি বলছেন উপরের হাতটা ভালো, নিচের হাত খারাপ। আপনি এক কাজ করতে পারেন, সেটা কি? সেটা হচ্ছে আপনি নিচের হাতটা আপনি নিচের হাতটা খারাপ, উপরের হাত ভালো। নফল সাদাকার ব্যাপারে ইসলামে কোনো পদ্ধতি নেই, এটা খুব সহজে করা যায়। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে যত ভালো কাজ আছে তার মধ্যে একটি ভালো কাজ, যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহ রাস্তায় কি করে? সাদাকা করে। তিন, যারা রাগ হলে রাগকে কন্ট্রোল করে। ওয়াল আফিনা আনিন নাস, কোন মানুষ অপরাধ করলে যারা অপরাধীকে ক্ষমা করে দেয়। কোন মানুষ যদি ভুল করে, ভাই ভাই ঝগড়া অশান্তি, আমি জানি যে আর লোক বসবে না, মানে বারোটা পর্যন্ত ঠিক আছে, দুটো পর্যন্ত জলসা লোক বসবে না, এটাই স্বাভাবিক। স্টেজেও যারা আছে সবাই ঘুমাচ্ছে, তার কার কাছে বক্তব্য রাখবো? কি বলছি বুঝতে পারছেন না? আপনারা তো এমনি ঘুমাবেন, সবারই ঘুম চলে এসছে।
আমি নিজেই বুঝতে পারছি না যে বক্তব্য দিতে গেলে লোকগুলো পালাবে এক, আবার মাদ্রাসারও একটা উদ্দেশ্যের ব্যাপার আছে, লোক পালিয়ে গেলে এটাও লস। এখন আমি মারাত্মক গেঁড়া কলে আটকে আছি। কি বললাম বুঝলেন না? মারাত্মক গেঁড়া কল। এদিকে বক্তব্য দিতেও ভয় লাগছে লোকগুলো পালাবে, আবার মাদ্রাসার কথা ভাবতে হচ্ছে যে লোকগুলো পালালে এদের কি হবে, যায় দু পাঁচ হাজার হলেও তো লাভ, সেই দিকটা আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। তা ভাই চলেই যখন যাবেন আর অন্তত কিছুক্ষণ বসুন, কিছুক্ষণ বসুন। আমি কয়েকটা ভালো কাজ আপনাদেরকে বলে দিই, আরো বেশ কয়েকটা ভালো কাজ। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করো। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দাও। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ করো। ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, আর তোমরা ভালো কাজের জন্য দৌড় ঝাঁপ করো। উলাইকা মিনাস সালিহিন, আল্লাহ বলছে এরাই তো সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এরা কি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এখানে আল্লাহ তাআলা পাঁচটা গুণ বলেছেন, শেষ গুণ বলেছেন ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, যারা ভালো কাজের জন্য দৌড় ঝাঁপ করে। আমি শুনে খুব খুশি হলাম যে এখানে মহিলা মাদ্রাসা করা হয়েছে। আমার মনে হয় পৃথিবীতে যত কঠিন কাজ আছে, সারা পৃথিবীতে যত কঠিন কাজ আছে, সব থেকে কঠিন কাজের ভিতরে একটা কঠিন কাজ মহিলা মাদ্রাসা চালানো। কারণ আমি নিজেও ভুক্তভোগী বলে এগুলো জানি। পোলট্রির মুরগির ফার্ম করা আর মহিলা মাদ্রাসা করা অনেকটা এক রকমের। ছেলেদের মাদ্রাসা হলে তবুও বাবা এই চার বস্তা কেউ চাল পাঠিয়েছে একটু মাথায় করে ভিতরে ঢোকাতো, এটা সম্ভব। মাদ্রাসার জ্বালানি শেষ হয়ে গেছে, গাড়ি করে এসেছে, গাড়িটা ঢুকছে না, চল সবাই মাথায় করে নিয়ে ঢোকা, সমস্যা নেই। মহিলা মাদ্রাসা মানে রান্না করে একদম গালের কাছে তুলে দাও, ও খাবে, ওকে বার করলে আবার কৈফিয়ত দিতে হবে পর্দার খেলাফ। কি বলছি বুঝতে পারছেন না? পর্দার খেলাফ। একটা পুরুষ শিক্ষিত হলে একটা পরিবারের উপকার হয়, ভালো করে বুঝবেন। একটা পুরুষ যদি শিক্ষিত হয় তাহলে একটা পরিবারের উপকার হয়, আর একটা নারী যদি শিক্ষিত হয় একটা জাতির উপকার হয়। কি বলছি বুঝতে পারছেন?
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের সমাজে একটা জিনিসের খুব বড় অভাব, সেটা কি? ভালো মায়ের অভাব। ভালো মায়ের অভাব। সারা পৃথিবীতে যারা জ্ঞানীদের শীর্ষে আছেন তাদের ইতিহাসগুলো যদি আপনি একবার দেখেন, তাহলে তাদের ইতিহাসের সব থেকে বড় অবদান মায়েদের, সব থেকে বড় অবদান। ইমাম বুখারী, ইমাম বুখারী উনি তো জন্মের পর থেকে কোনো একটা অসুখের কারণে চোখ দুটো হারিয়ে ফেলেছিলেন, তাই তো স্যার? চোখ দুটো চলে গিয়েছিল, অন্ধ হয়ে গিয়েছিল, চোখে দেখতে পেতেন না। উনি কার দুয়ার বরকতে চোখ ফিরে পেয়েছিলেন জানা আছে? মায়ের, মায়ের। আপনারা জানেন যে সারা পৃথিবীর যত মনীষীদের জীবনী আমরা পড়ি বা বাচ্চাদেরকে পড়াই, প্রতিটা মনীষীদের পিছনে তাদের মায়েদের অবদান অনেক অনেক বেশি। সমাজে ভালো মা তৈরি হবার কারখানা কোথায়? কোথায়? মাদ্রাসায়। আমি মনে করি বর্তমান যা যুগ জামানা, মেয়েকে মাদ্রাসায় ভর্তি করা ছাড়া তাকে ভালো থাকা খুব বড় কঠিন। আপনার মেয়ে ভালো হলেও পাঁচজনে ভালো থাকতে দেবে না। আর আপনি তো কর্মব্যস্ত মানুষ, সারাদিন কি আপনার মেয়ের পিছনে ঘুরবেন? এটা কি সম্ভব হবে? সম্ভব হবে না। তাহলে মাদ্রাসায় দিলে আপনার মেয়ে দ্বীনি শিক্ষার সঙ্গে যুক্ত থাকবে, মেয়ে হেফাজতে থাকবে, আপনিও বাপ হিসাবে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য লাভ করবেন। ওই জন্যে আমি একটা কথা বলি বারবার, দান করার অনেক জায়গা আছে, অনেক জায়গা। আচ্ছা বলুন তো উত্তম জায়গা কোথায়? মসজিদে। একজন বলছে মসজিদে, এটা খুব ভালো জিনিস মসজিদে দান করা। এবার আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই। আপনাদের গ্রামে মসজিদটা ঢালাই হবে, আপনি পাঁচ কুইন্টাল রড দিয়েছেন, রড, মসজিদ ঢালাই হয়ে গেল। আচ্ছা এবার বলুন তো পাঁচ কুইন্টাল রড, আপনার রড দিয়ে মসজিদটা ঢালাই দেওয়া একশো বছর পরে হলেও এই মসজিদটা সংস্কার করার জন্য মসজিদের ছাদ ভাঙা হবে কি হবে না? হবে হবে হবে। তাহলে আপনার এই রডের লংজিভিটি কতদিন? একশো বছর। তারপরে দেখবেন এই রডগুলো ভাঙড়ির দোকানে বিক্রি হয়ে যাবে, যাবে না? যাবে। কিন্তু আপনি মহিলা মাদ্রাসায় দু হাজার টাকা দিয়েছিলেন, নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ চারটে বিছানা কিনেছিল ধরে নেন, সেই বিছানাতে বসে দশটা মেয়ে কোরআন মাজিদ তেলাওয়াত করেছে, তার মধ্যে দুটো মেয়ে কোরআনের হাফেজ হয়েছে, তারা মা হয়েছে, তার বেটাকেও সে কোরআন শিক্ষা দিয়েছে, সে যে বাড়ির বৌমা হয়েছে সেই বাড়ির পাঁচজন মহিলাকে কোরআন শিক্ষা দিয়েছে, সেই বাড়ির মহিলারা আজ জায়গায় বিয়ে হয়েছে, সে আরো পাঁচজনকে কোরআন শিক্ষা দিয়েছে। আচ্ছা বলুন, এইভাবে কোরআন শিক্ষা সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে কি থাকবে না? থাকবে। মসজিদে রড দিলে লংজিভিটি একশো বছর, মসজিদে পাখা দান লংজিভিটি বিশ বছর, মসজিদে ইট দান লংজিভিটি একশো বছর। একশো বছর পর্যন্ত সাদকার জারিয়ার নেকি পেতে পারেন। কিন্তু পৃথিবীতে একটি মাত্র জায়গা আছে যেখানে আপনি এক টাকা দিয়ে সহযোগিতা করলে কিয়ামতের আগের দিন পর্যন্ত আপনার নেকি হতেই থাকবে, এই সিলসিলা জারি চলতেই থাকবে। কি বলছি বুঝতে পারছেন তো? ওই জন্য আপনাদেরকে বলি যে কোথাও আপনার টাকা ব্যয় করেন না করেন, অন্ততপক্ষে কোরআন শিক্ষার ব্যবস্থা যেখানে, সেটা ছেলেদের মাদ্রাসা হোক মেয়েদের হোক যেখানেই হোক সেখানে ব্যয় করবেন, কারণ এটা একটা সাদকায়ে জারিয়ার মারাত্মক বড় একটা মাধ্যম।